তো আজকের এই ইফতার মাহফিলে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের পরম শ্রদ্ধেয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের আগামী দিনের আশা আকাঙ্ক্ষার প্রতীক জনাব তারেক রহমান, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সিনিয়র নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং বারো দলীয় জোটের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করছি জনাব তারেক রহমানের প্রতি, তিনি সদয় সম্মতি দিয়ে আমাদের এই অনুষ্ঠানকে মহিমান্বিত করেছেন। আমরা বারো দলীয় জোট, আমরা অতীতে রাজপথে ছিলাম, রাজপথের প্রতিটি আন্দোলনে আমরা সক্রিয় ভূমিকা পালন করেছি। বর্তমানেও আমরা রাজপথে আছি, ভবিষ্যতেও আমাদেরকে রাজপথে থাকতে হবে। আজকে বিনা কারণে বিভিন্ন জনের উস্কানিতে আজকে দেশে একটি অস্থিতিশীল অবস্থা তৈরি করছে। আমরা কোনো অস্থিতিশীল অবস্থা চাই না। আমরা চাই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের প্রধান এবং অন্যতম দায়িত্ব একটি সুস্থ নির্বাচনের ব্যবস্থা করা। একটি সুস্থ নির্বাচনের মাধ্যমে জনগণ দীর্ঘদিন তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। জনগণ যাকেই রাষ্ট্রীয় ক্ষমতার দায়িত্ব দেবে তারাই রাষ্ট্র পরিচালনা করবে। যে সমস্ত সংস্কারের কথা বলা হচ্ছে, আমরা বিশ্বাস করি একটি নির্বাচিত সরকারই সংস্কার পরিচালনা করবেন। রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে যে সংস্কারগুলোর প্রয়োজন সেই সংস্কারগুলো করবে। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, কিয়ামত পর্যন্ত সংস্কার চলবে। কিন্তু আমরা এই সরকারের কাছে দাবি জানাচ্ছি, শুধুমাত্র একটি সুস্থ এবং নিরপেক্ষ নির্বাচনের জন্য যে সমস্ত সংস্কারের প্রয়োজন, আপনারা দয়া করে আপনারা পরিধি বৃদ্ধি না করে সেই সমস্ত সংস্কারগুলো করে দ্রুত নির্বাচন দেন। একটি নির্বাচিত সরকারকেই বাংলাদেশকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করতে পারবে, বাংলাদেশকে স্থিতিশীল করতে পারবে, বাংলাদেশকে উন্নতির চরম শিখরে নিয়ে যেতে পারবে। আমি আবারও আমাদের সকলের নেতা, বাংলাদেশের আগামী দিনের আশা আকাঙ্ক্ষার প্রতীক জনাব তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ।